যারা এই মানবতাকে যে আপনাদের আপনাদের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার সজন্ত করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেইভাবেই জড়িত সবাইকে কে আইনি আওতা নিয়ে এসে তাদের বিচার করতে হবে যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যা সম্মুখীন হয়েছে তাদের ক্ষতিপূরণ দান করতে হবে আজকে প্রধান বক্তা I'm mm going -hmm. well,

মুসলিম ভাইদের প্রতি থাকলো আমারক সাংবাদিক ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসি না আমি কারাগারে ফাঁসির কাছ থেকে শোভাযাত্রা প্রস্তুত ছিলাম আল্লাহ জামাকে ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ সবাই কেউ জানত না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি ছিল ছোলার কথা ছিল সেখানে আমার ফুলের মারা পড়ে সবই আল্লাহ রহমত ছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটি তোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকার অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেফতার করেছিল আমি বলছি বাবা দত্ত বাবা তুমি এই দেশে না দেশের বাইরে চলে যাও নাহলে তোমাকে গুম করবে হত্যা করবে

আমাদেরকে জোর দুর করে আমাদের জীবিত সাথে যদি বাধ্যতা হয়েছে আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আমার মানুষের জন্য বসবাস ভূষিত করা পরিবেশ সৃষ্টি করার জন্য আমি ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সমান হচ্ছে রংপুরের ছাত্র লোকে বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণভূতন শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানা যা করতেন বা করতে পারতেন কেন তাও জানি না কিন্তু আমরা তারা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে আমি মুক্ত হয়েছি তাই আমার পক্ষে আমার কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দিকে দিয়েছে তার বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিত বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুরা আমি এখানে যারা আছে আমাদের সেবেন তাদের যে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মরানা মতিউরা মনিজামীকে মিথ্যা মানে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলি আসার মোহাম্মদ মুজাহিদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল

আমি দাবি জানাচ্ছি এই কারাগারে যারা ফাঁসি হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে হয়েছে অথবা মামলা চালাবার অবস্থায় ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আপনারা ময়ন আবুল কালাম আজাদ মুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে ময়ান আব্দুসমান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতাবিরোধী অপরাধ করে তারা এই জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জে বলতে দুনিয়ার কোনো দেশে এরকম কোনো উদাহরণ নাই এবং তাদেরকেও তো ফাঁসির কাছে দূরাবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র আমি ভাই বন্ধু সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ আমি এই দিন মুফাসসিরে কোরআন যাকে কোরআনের পাখি পাওয়া হয় বননা জেলাশন সাইদিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে এসে একটা হত্যা করা হয়ে গেল তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতর যে আপনাদের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচালা প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছে তাদের ক্ষতিপূরণ দান করতে হবে আমি ভাই বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার আইনের মাধ্যমে এটি মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী

আমরা কল্পনাও করিনি যে কিনা ক্ষমতা স্বার্থে বাধ্য হবে কে তা আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো তো লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় আবাবিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফ্রেস্তার হাজির হয়েছেন এমন তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন কোথায় পালিয়েছেন সেখানে আপনার আসল ঠিকাছে আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ নির্কাশে বাড়ি মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি কেন আমি যেমন আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও হবে বাংলাদেশেও হবে তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসলে তারাই দেশ প্রেমিক তাদের দ্বারাই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারাই দেশের সীমানা সংগ্রামী ভাই বন্ধুগণ জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম যে জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদের সত্যিকার অর্থে আধিপত্য ভারত শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় তারা থাকে যারা দেশে পানিয়া দেওয়ার চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারা এই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারা এই দেশের জনগণের অধিকার নিরাপদ আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি জীবন ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এরকম পরিসরে কাজ করেছি আমি আমার বর্ধিত জীবনটা আল্লাহ অক্ষয় করতে চাই আমি সবাইকে অনুরোধ করব এই দিন ক্ষণস্থায়ী দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমার যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস এটা জান্নাত একটা জাহান্নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার জীবনে আমাদের দিন কায়নের চেষ্টা এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে আসুন আমরা সেই জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে তারা হয়নি এখনো আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের মাঝেদের করার জন্য আমরা চেষ্টা করি সময় আর কম আমাদের আমিন বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছি আবেগ আমি এত লোক আমাদের যা সৌভাগি এই রংপুর শহরে হয় নাই এর আগে অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক হয়েছে আসার পথে রাস্তা না আল্লাহর কি মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার আপনাদের আমার অভিবেক ব্যক্ত করতে চাই আমি শুনেছি যেখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নফল নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনার আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তঃস্থ আপনাদেরকে মবার অভিনন্দন জানাচ্ছি আপনারা অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের তোমায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফলে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন কিন্তু আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন ধরে আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন পরে কাজ করতে পারি সে করেন আমি ভাই বন্ধু কেন জীবন দিয়েছে কোন সম্পত্তি উদ্ধার করে জীবন দিয়েছে তার ব্যক্তিগত জীবন সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক কোনো স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক খাওয়া এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানি শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে আবার নতুন করে করতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে চাকি ঐক্য করে আবুল সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবুল সাইদের স্বপ্ন ছিল একটা আধিপত্য মুক্ত বাংলাদেশ আবুল সাইদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ আবুল সাইদের স্বপ্ন ছিল যার যার ভোট নিজের পছন্দ এই বাক্সে ভোট দিতে পারবে এইরকম একটি বাংলাদেশ এবং সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই বাংলাদেশ ভর্তি হলেই আপনারা আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ ভর্তি হলে নতুন ভাবে এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আলদারাইন এবং সত শাসন শাসন আইন সত্তোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ শারীরিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা সেই আগামী দিন আলদারাইন সত্তোকের শাসনের আন্দোলনের সবাইকে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ বলার জন্য আমরা সবাই সামনে দিকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বন্ধগণ আপনারা করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে অন্তঃস্তর থেকে আপনাদেরকে বর্বান জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং যাতে করি আল্লাহ দিনের পথে বাকি জীবনটা আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে এবং আমারও আপনাদের সামনে হাজির হওয়ার আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ